আজ ১২ রবিউল আওয়াল, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন। দিনটি উপলক্ষে চট্টগ্রামে পবিত্র ঈদে মিলাদুন্নবী পালিত হচ্ছে। প্রতি বছরের মতো এবারও বের করা হয় জশনে জুলুস। জুলুসে যোগ দেন দেশের নানা প্রান্ত থেকে আসা লাখ লাখ ধর্মপ্রাণ মুসল্লি। ব্যানার, পোস্টার, তোরণ আর মিলাদুন্নবীর পতাকায় ছেয়ে গেছে চট্টগ্রাম। যোগ দেন বিপুল সংখ্যক অনুসারী। নগরীর ১৬ শহরে জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসার সামনে থেকে শুরু হয় জশনে জুলুস। জুলুসকে কেন্দ্র করে বন্দরনগরীর বেশিরভাগ সড়ক পরিণত হয় জনসমুদ্রে। চট্টগ্রাম ছাড়াও আশপাশের জেলা থেকেও যোগ দেন অনেকেই।
সেই ঐতিহাসিক অদ্বিতীয় মুহূর্তকে উদযাপনের জন্য আওলাদ রসুল আল্লামা হাফেজ কারি সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ প্রথমত সারা বিশ্বের মধ্যে এই বাংলার জমিনে জশ্নে জুলুসের ব্যবস্থা করেন।
প্রতি বছর আসতে আমার ভালো লাগে, ঈদে মিলাদুন্নবী জুলুস পালন করব, এটা হচ্ছে আমাদের চাওয়া।
আমরা সকালে নামাজের পরে আমরা মিলাদ মাহফিল করেছি এবং সবার সাথে মোলাকাত করেছি। এটা আমাদের সর্বশ্রেষ্ঠ ঈদ।
সর্বাধুনিক প্রযুক্তি ও সেরা মানের উপাদানে তৈরি আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
নানা আয়োজনে সিলেটে পালিত হচ্ছে ঈদে মিলাদুন্নবী। সকালে গাউসিয়া কমিটির উদ্যোগে শহরে জশনে জুলুস বের হয়। এ সময় র্যালিটি নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এর আগে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের দরগা প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় আলোচনা সভা ও দোয়া। এতে সিলেটের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ও রাসুল প্রেমীরা অংশ নেন। এ সময় দেশের বিভিন্ন স্থানে মাজারে হামলা ও ভাঙচুরের তীব্র নিন্দা জানান অংশ নেয়া অনুসারীরা।
নবী আসার পরে শান্তি এবং সঠিক আল্লাহ তাআলার কুরআন ওনার উপরে নাজিল হয়েছেন।
এটা ঈদে মিলাদুন্নবী হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দের 12 রবিউল আউয়াল এই জমিনে তাশরিফ এনেছেন বলেই এটাকে বলা হয় ঈদে মিলাদুন্নবী, মাওলুদ থেকে মিলাদুন্নবী।
প্রতি বছরের মতো এবারও জশনে জুলুস র্যালি বের হয় নারায়ণগঞ্জে। সকালে নিতাইগঞ্জ শীতলক্ষার মোড় থেকে ইসলামী ফ্রন্ট বাংলাদেশের চেয়ারম্যান পীর সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দেদি আল আবেদিন নেতৃত্বে র্যালিটি বের হয়। জেলার বিভিন্ন উপজেলা থেকে ধর্মপ্রাণ মুসলমানরা বিভিন্ন ব্যানার, ফেস্টুন, প্ল্যাকার্ড হাতে নিয়ে খণ্ড খণ্ড মিছিল করে জশনে জুলুসে যোগ দেয়।
আজকে ঈদ মিলাদুন নবীর মধ্যে আমি সরকারকে দৃষ্টি আকর্ষণ করে বলছি যে বিভিন্ন জায়গায় হক্কানি রব্বানি আউলিয়া কেরামের মাজারগুলো ভাঙ্গা হচ্ছে, খানকা শরীফ ভাঙ্গা হচ্ছে, এগুলো জঙ্গিবাদীরা করছে। এই জঙ্গিবাদীদেরকে কঠোর হস্তে দমন করুন।
নরসিংদীতেও ঈদে মিলাদুন্নবী উপলক্ষে প্রচার মিছিল অনুষ্ঠিত হয়েছে। আহলে সুন্নত ওয়ালে জামাত ও ঈদে মিলাদুন্নবী বাস্তবায়ন কমিটি নরসিংদী জেলা শাখার উদ্যোগে বাসাইল পেশোয়ারি দরবার শরীফ থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে দুপুর ১২টায় পুনরায় পেশোয়ারি দরবার শরীফে গিয়ে শেষ হয়।
বিশ্বনবী দয়াল নবী এই দুনিয়াতে 12 রবিউল আউয়াল আগমন করছে, এই জন্য আমাদের এটা সেরা ঈদ, এই জন্য আমরা খুশি উদযাপন আনন্দ উল্লাস করি।
আমরা আনন্দিত। আজকে হলো ঈদের দিন, সকল ঈদের সেরা ঈদ এটা, এটার চেয়ে বড় ঈদ আর নাই।